Ma Thakumar Rannaয় সকলকে স্বাগত। আজ তৈরি হবে তেল মাখন ঘি ছাড়া তৈরি পুষ্টিকর চিকেন ক্লিয়ার স্যুপ। স্যুপ বানাতে নেওয়া হয়েছে 300 গ্রাম মুরগির মাংসের কিমা, 100 গ্রাম মাপের একটা বড় tomato. টমেটোটা পাতলা করে কেটে নেওয়া হলো। নেওয়া হলো 2 চা চামচ গোলমরিচের গুঁড়ো ও 2 চা চামচ লবণ। প্রেশার কুকারে মাংসের কিমা, গোলমরিচের গুঁড়ো, লবণ আর tomato দিয়ে 1 লিটার জল দিয়ে দেওয়া হলো। সম্পূর্ণ রান্নাটা চাইলে কড়াইতেও করা যাবে। ল্যাটিন শব্দ সুপা থেকে স্যুপ শব্দটি এসেছে। 5টা হুইসেল দিয়ে আঁচ বন্ধ করে ধরে রাখতে হবে যতক্ষণ না স্বাভাবিকভাবে প্রেশার কুকারটা খুলে যায়। প্রেশার কুকারটা খুলে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনা ছাড়া 5 মিনিট ফোটাতে হবে। একটা সময় পর্যন্ত বাটি থেকে চুমুক দিয়ে স্যুপ খাবার প্রচলন ছিল। ইউরোপে আলগা কলার দেওয়া জামা পরার চল শুরু হওয়ার থেকে চামচ দিয়ে স্যুপ খাওয়ার প্রচলন শুরু হয়। একটা পাত্রে ছাঁকনির সাহায্যে স্যুপটা ছেঁকে নেওয়া হচ্ছে। চিকেন ক্লিয়ার স্যুপ পরিবেশনের জন্য তৈরি।